যে হারাম রিলেশন ছাড়া আছে এখানে? কতজন ছেলে দেখাইতে পারবেন যে হারাম রিলেশন করে না? তার মেসেজ দেখলে চেক দিলে বোঝা যাইব, তার মেসেজ চেক দিলে বোঝা যাইব তো যে কয়টা বেড়াই তুলে বেড়ি তুলে কথা কই। হ্যাঁ, তারে খুব ভাল লাগছে, হ্যাঁ না অনেক চেহারা মায়াবী, তারে ভাল লাগছে। হ্যাঁ, আহ, আল্লাহর নাফরমানি কইরা তুমি একটা মেয়েরে বিয়া করলা, মনে করেন আপনি প্রেম কইরা বিয়া করছেন, দুই বছর না তিন বছর আছে যাক প্রেম করে বিয়া করছেন, খুদার কসম আমার নাম সাইফুল ইসলাম, আমি হাতে কলমে লেখা দিলাম তোমার এই সংসার কোনোদিন সুখী হইবে না, দুঃখে ভরা, দুঃখে ভরা, জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। আমি বলে দিলাম যা লেখা নিস বেটা যা, আমি লেখা দিলাম যে হারাম রিলেশন করে অসভ্যতা, বেহায়াপনা, নির্লজ্জতা, জিনা ব্যভিচারের আদান প্রদান করে, যে হারাম রিলেশন করে তারপর তাকে বিয়ে করে, খোদার কসম তারে কোনোদিন দামও দিবে না, এখানের মধ্যে কোনো শান্তিও পাইবে না। একশো জন একশো জন যুবক যদি রিলেশন করে বিয়ে করে, নাইনটি নাইন পার্সেন্ট এই হারাম রিলেশন বিয়ে করে নাইনটি নাইন পার্সেন্ট যুবক অশান্তিতে, অশান্তিতে, অশান্তিতে। হ্যাঁ, অনেক ছেলে আমাকে এসে বলে, হুজুর রিলেশন করছি চার পাঁচ বছর, বিয়া করছি, এখন দেখি জুদা হইতে বলে, মারে বলে ভাল লাগে না, বাপেরে বলে ভাল লাগে না, হ্যাঁ অশান্তিতে, খুব অশান্তিতে আছে, আমার লিগে হুজুর দোয়া। আপনি আল্লাহরে নারাজ করে, এই যুবক আল্লাহরে নারাজ করে যে হারাম রিলেশন করে, হারাম রিলেশন করে বিবাহ করে, ওই সংসার জাহান্নামের টুকরা হইয়া যায়। তুমি জানো না? একটা মেয়ের সাথে বিহীন একটা বেপর্দাশীল নারী, একটা বেপর্দাশীল মানে পর্দা করে না, ওই মেয়ে নারীর দিকে তাকাইলে, মুহাররমা বাদ দিয়া ওই নারীর সাথে কথা বললে মুখের জিনা, চোখ দিয়ে দেখলে চোখের জিনা, অন্তর দিয়ে ভাবলে অন্তরের জিনা, হাত দিয়ে ছুঁইলে হাতের জিনা। ওই মেয়েটার বাড়ি ওই দিকে, তুমি হাই পায়ে হাইটা যাইতেছ, এটা তোমার পায়ের জিনা। যদি সর্বশেষ যেই জিনাটা, এটা হচ্ছে লজ্জাস্থানের জিনা। খোদার কসম, এত জিনা ব্যভিচার করে, এত জিনা ব্যভিচারের আদান প্রদান করে তুমি শান্তি পাই লিবা? হ্যাঁ, কেমনে কইলে এটা শান্তি পাই লিবা হারাম রিলেশন কিনা? দেখ আলহামদুলিল্লাহ, আমারে আল্লাহ ওই হারাম রিলেশন থেকে বাঁচাইয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, এটা ছাত্র জীবনে সবার সবার লেগে ওই বিষয়টা, কিন্তু আল্লাহ আমার এই দিক থেকে বাঁচাই দিছে। আমার মনে হয়েছে আল্লাহ যেন বলছে, সাইফুল তোমার তো আমি চাই ওয়াজের ময়দানে, তোমার তো আমি এনো চাই না, তুমি তো বড় হইবা, বড় হইয়া ওয়াজ করবা, তুমি রিলেশন করে আমারে হ্যাঁ নারাজ কইরা তুমি শান্তি পাই লিবা, তোমার লেগে তো আমি একজন রাখিয়ে দিছি। সূরা নাবার আট নাম্বার আয়াত, আমি সৃষ্টি করেছি জুড়ায় জুড়ায়, আমার নারাজ করে কিত্তা হুদ্দা পাও।
সেই জন্য একটু কঠিন পরীক্ষায় পড়তে হয়েছে আর কি। জীবন তছনছ হইয়া যাইতেছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে, যাক আলহামদুলিল্লাহ। তো বললাম দোস্ত, হারাম রিলেশন বোনদেরকেও বলি, ভাইদেরকেও বলি, নৌজওয়ান ভাইয়া তোমরাও শুনো, আমার স্কুল মাদ্রাসার ছাত্রী বোনেরা তোমরাও শুনো, হারাম রিলেশন কোনোদিন তৃপ্ত দেয় না, হারাম রিলেশন কোনোদিন শান্তি দেয় না। হয়তো ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক। এই জীবনটার মধ্যে একজনকে ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু তারে যে আমার বিয়া করণ লাগবো, তার লগে যে আমার প্রেম করণ লাগবো, এটা কোনো কথা না। কারণ প্রেম করলে এই হারাম শান্তি কোনোদিন পাইবা না। সেজন্য বললাম, কেউ যদি তোমার ভালোই লাগে আল্লাহর কাছে চাও, আল্লাহ ওনারা আমার করে দেন, এবিটির দরকার আছে নাকি হারাম রিলেশন করণের? এই জন্য বললাম দোস্ত, মনে রাখেন আপনারা, পর্দার আড়ালে মা মা বোনদেরকে বলতেছি, বোন কোনোদিন আপনারা এই কাজটা করবেন না, হারাম রিলেশন করবেন না, একটা ধ্বংস হয়ে যাবে।